মা খালা গো, শুনে জানা যে রাতের বেলা মা, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন, এরে আমার নবীর উম্মতের দল, মাস্তানি কইরো না রে যুবক ভাইয়েরা, যৌবনের বাহাদুরি দেখায়ও না, কোনদিন জানি আজরাইল এসে তোমাকে ধরে নেবে। আল্লাহ কোরআনে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও বাবা গো, ও যুবক ভাইয়েরা, তুমি মনে করছো যে তোমার আগে তোমার বাবা মারা যাবে, তুমি মনে করছো তোমার আগে তোমার মা মারা যাবে, তুমি মনে করছো তোমার আগে তোমার দাদা মারা যাবে, তুমি মনে করছো তোমার আগে তোমার দাদি মারা যাবে। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন বাবজি, আমার ওই যুবক ভাইটার কাছে প্রশ্ন, লাল জামা আছে আপনার গায়ে, আপনার পাশে একটা ছোট বাচ্চা ছেলে বসে আছে, দেখেন বাচ্চাটাকে দেখেন, এই বাচ্চা ছেলেটার যে বয়স আছে রে ভাই, এই বয়সের ছেলে এই গোরস্থান ময়দানে আছে না নাই? আছে? তাহলে দিলখানা নরম করে দেন, মাস্তানি করেন না। আপনারাই সাক্ষী দিলেন যে ওই ছোট্ট বাচ্চাটা খুব জোর হলে 5 বছর বয়স বা 6 বছরের বয়সের ছেলে ওটা, এইরকম বয়সের ছেলে বা তার চাইতেও আরো অল্প বয়সের ছেলে এই গোরস্থানে আছে না নাই গো? আমাদের মতন তরুণ যুবক, আমাদের ইমাম সাহেবের মতন এরকম বয়সের মানুষ আপনাদের গোরস্থানে আছে না নাই? আছে। বাবাজি, আমাদের মুফতি সাহাবার বয়সের মানুষ, সাদা দাড়িওয়ালা, যত এখানে সাদা দাড়িওয়ালা বাবজি বসে আছেন, এদের বয়সের মানুষ আপনাদের গোরস্থানে আছে না নাই ভাই? আছে। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। যুবকরা, ও যুবক ভাইয়েরা, এমনিতেও বসে দিছে, মাইক তুলতে পারছে না, আবার মাইকে ডিস্টার্ব। বাবা যে আমার সোনা মানিকের আমার ভাইয়েরা, ও যুবকেরা, ভাই যুবক তোমাদেরকে নিয়ে আমি কথাটা বলছি ভাই সোনা, তোমরা ফিরে এসো, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও। আমরা শ্রেষ্ঠ নবীর উম্মাত, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মাত, আর সেই নবীর উম্মাত হওয়ার কারণে আপনি ঘাটে মাঠে বাজারে দোকানে এখানে ওখানে যেখানে গুনাহ করে ফেলেছেন, দিলটা নরম করে দিয়ে আল্লাহর কাছে আপনি ক্ষমা চান। আপনার চোখের পানি গালে আসতে দেরি হবে, কিন্তু আল্লাহর দরবারে কবুল হতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, আমার পর্দার আড়ালের মা খালারা গো, তাই আপনাদেরকে বলি একটু দিলখানা নরম করে দিবেন। ভাইয়া আমার দিকে দেন। হ্যাঁ, আরে কে গো ভাই আপনি? যাই হোক ভাইকে আমি অনেক পুরাতন থেকে চিনি। তো যাই হোক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যাই হোক বাবা, যে আর কোনো দিকে তাকাতাকি করেন না ভাই। শোনা, আমার যুবক ভাইদেরকে বলছে, ভাই তোদের পা দুখানা আগায়া দে, তোদের পায়ে হাত দিয়ে বলি ভাই, মাস্তানি করিও না ভাই। যুবক নৌজওয়ান ভাইয়েরা, আল্লাহর সাথে নাফরমানি করিও না মা গো, বেপর্দা হইও না মা। ও মা খালা, কবরে একটা সেকেন্ডের আযাব যুবকরে সহ্য করতে পারবা না। একটা সেকেন্ডের আযাব, 500 বছরের রাস্তা জাহান্নামের আগুন দূরে থাকতে আপনার আমার দেহের চামড়াগুলা খসে খসে জমিনে পড়ে যাবে। যুবকরে, ওরা আমার কালেমার ভাইয়েরা, আমার যুবকেরা শুনে নেন শুনে নেন, আমার আল্লাহ বলে, বান্দা রে, গুনাহ নিয়ে কবরে আইসো না রে বান্দা, আমি তোর আল্লাহ তোকে বড় মোহাব্বত করে সৃষ্টি করেছি, আমি তোর আল্লাহ তোকে বড় ভালোবেসে সৃষ্টি করেছি রে বান্দা, আমি তোকে আদর করে সৃষ্টি করেছি। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে, তুই মনে করছিস আমার চাইতে তোর আব্বা জান তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে। না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, আমার মা খালারা গো, আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি যদি তোকে দুই চোখটা যদি আমি অন্ধ করে দুনিয়ার জমিনে পাঠায়া দিতাম, ওরে বান্দা, পৃথিবীর এমন কোন সার্জনের ক্ষমতা ছিল না, পৃথিবীর এমন কোন ডাক্তারের ক্ষমতা ছিল না, পৃথিবীর এমন কোন MBBS ডাক্তারের ক্ষমতা ছিল না তোর চোখের দৃষ্টি ফিরাইয়া দেয়। ওরে বান্দা, আমি তোর আল্লাহ তোকে যদি বুবা করে দুনিয়ার জমিনে পাঠায়া দিতাম, বান্দা রে, আজকে তুই আমাকে ছেড়ে দিয়া তুই অন্যের দিকে তালাশ করি, অন্যের দিকে দৌড়াস। ওরে বান্দা, আমি আল্লাহ যদি তোকে বুবা করে দুনিয়ার জমিনে পাঠায়া দিতাম, বান্দারে, পৃথিবীর কোন ডাক্তার তোর জবানে কথা আনতে পারতো না। ওরে বান্দা, আমি আল্লাহ জবান দিয়েছি তোকে রে বান্দা, ওই জবান দিয়ে তোর মাকে তুই হাজারো বার ডাক, ওই জবান দিয়া ওই মুখখানা দিয়া তোর বাবাকে হাজার বার ডাক, তোর বিবিকে ডাক দে, তোর সন্তানকে ডাক দে, কিন্তু বান্দা রে, আমি আল্লাহ তোকে যে জবানটা দিয়েছি, এর কারণে ওই জবান দিয়া আমি আল্লাহকে মাঝে মাঝে একটু ডাক দিলে আমি আল্লাহ খুশি হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
যুবক রে, আল্লাহ পাক আপনার একটা বিবেকের আদালত দিয়েছে। এ যুবকেরা, আল্লাহ তোমার একটা বিবেকের আদালত দিয়েছে ভাই, ওই বিবেক দিয়ে একটা বার তুমি চিন্তা করে দেখো, ওই বিবেকের আদালতে একটা বার বিচার করে দেখো ভাইরে, তুমি কত বড় আল্লাহর সাথে নাফরমানি করে যাচ্ছ, কত বড় আল্লাহর সাথে তুমি মাস্তানি দেখাচ্ছ। ওরে যুবক, আজ একটা মিনিট পাঁচটা মিনিট আপনার নিজেকে নিয়ে চিন্তা করেন, সকাল থেকে আপনি কতটা গুনার কাজ করেছেন, কতটা নেকির কাজ করেছেন। আমি চিন্তা করে দেখলাম রে বাবা, গুনার কারণে আমাদের হাত না পাক, গুনার কারণে আমাদের চোখ না পাক, গুনার কারণে আমাদের জিহ্বা না পাক, গুনার কারণে আমাদের অন্তর না পাক, গুনার কারণে আমাদের কান না পাক, গুনার কারণে আমাদের পা না পাক। কি নিয়া কবরে যাইবারে যুবক? আজকে তুমি ভাবছো আমি এখনো মরবো না, কিন্তু কালুখালী থেকে জিয়ার গদের মাঝখানে কত মানুষ অ্যাক্সিডেন্ট হইয়া কত যুবক দুনিয়া থেকে বিদায় হয়েছে না হয়নি বাপ? কত যুবক দুনিয়া থেকে বিদায় হয়েছে। আজ রাস্তার দিকে তাকায়া দেখো যুবকের লাশ, আজ পানির নিচে যুবকের লাশ, আজ ঘরের ভিতরে যুবকের লাশ। হে মুসলমান মা খালারা, আমার আব্বা জানেরা, যুবকেরা রে, কি নিয়া কবরে যাইবা রে বাবা, কি নিয়া কবরে যাইবা? ফিরে এসো, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, আমি গালি দিতে চাই না, গালি দেয়া কবিরা গুনাহ, কেন আপনাকে গালি দিব? মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, সুদ খাওয়া কবিরা গুনাহ। ভাই আমার কালেমার ভাইয়েরা, কখন জানি আজরাইল এসে আপনাকে আমাকে নিয়ে যাবে। আপনাকে মাত্র তিনখানা কাফন দিবে। পুরুষদেরকে দেওয়া হয় তিনখানা, আর আমার মা খালাদেরকে দেওয়া হয় পাঁচখানা। এর বেশি আর কিচ্ছু আপনাকে দিবে না। যে এই জায়গার জন্য আজকের আপনাদের এই সভা, এই দোয়ার মাহফিল, বাবাজি এই গ্রামের এই গোরস্থানে কিন্তু আরো অনেক মানুষের আত্মীয় শুয়ে আছে, কারো বাবা কারো মা। এখানে যে কটা মানুষ আছেন এই কটা মানুষেরই কি আসলে এখানে শুয়ে আছে? তা না, কিন্তু কপাল পোড়ারা বাড়িতে বসে আছে। আর এই কবর থেকে ডাক দেয়, আমার সন্তান মনে হয় আমার জন্য একটু দোয়া করবে, আমার সন্তান মনে হয় আমার জন্য একটু চোখের পানি ফেলে কাঁদবে, আমার সন্তান মনে হয় আমার জন্য একটু দান করবে। আরে যুবক, ও যুবক ভাইয়েরা, ফিরে এসো ভাই, এই জায়গাতে একদিন তোমাকেও আসতে হবে, আমাকেও আসতে হবে। আমার নবীর আদর্শই আদর্শিত হয়ে যাও। কবর, হাসর, মিজান, পুলসিরাত সব জায়গা তুমি পার হয়ে যাবা। নবীর আদর্শতে তুমি বৃদ্ধা আঙ্গুলি দেখায়ও না। আমার নবী আমার দয়ার নবী, আমার নূর নবী কে একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কার সেবা করব গো নবী? নবী বললেন, তোমার মা জননীর সেবা করো। দ্বিতীয়বার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কার সেবা করব? বলে, তোমার মা জননীর সেবা করো। তৃতীয়বার বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি না কার সেবা করব? বলে, তোমার মা জননীর সেবা করো। চতুর্থবারেও আবার নবী বলছেন, তোমার আব্বা জানের সেবা করো। যুবক রে, এখানে মহিলাদেরকে বাবা একটু সামনে বাড়ায়া দেয়া হয়েছে, কিন্তু আমার মা খালারা ওরা মনে করে আমাদেরকে আল্লাহ আমাদেরকে সম্মান দেওয়ার সম্মান করে দুনিয়াতে জামিনে পাঠাইনি। এ আমার মা খালারা গো, পৃথিবীর জমিনে এমন কোন ধর্ম নাই রে মা, ইসলামে যতটা তোমাদেরকে সম্মানিত করা হয়েছে, ইসলামে তোমাদেরকে যতটা ইজ্জত দেওয়া হয়েছে, পৃথিবীর বুকে এমন কোন ধর্ম নাই অতটা সম্মান মহিলাদেরকে দেওয়া হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা, আমার মা খালা গো, শুনে যান, আজ রাতের বেলা মা, আজ থেকে বাবা কয়েকশো বছর আগে রে বাবা, আমার হিন্দু ভাইদের ভিতরে একটা প্রথা চালু ছিল। কি প্রথা চালু ছিল? ওই প্রথাটার নাম হলো সতীদাহ। সতীদাহ মানেটা কি রে বাবা? একটা মানুষ, একটা হিন্দু মহিলার যদি বাবা স্বামী মারা যেত, ওই মৃত্যু স্বামীর সাথে ওই স্বামীটা চিতাই জ্বলবে, যেহেতু মারা গেছে কোনো অসুবিধা নাই। কিন্তু যদি ওই মহিলাটার, যেই মহিলাটার স্বামী মারা যেত, ওই স্বামীটাকেও যেমনি ভাবে চিতায় জ্বালায়া দিত, অমনি ভাবে তার বিবিটাকেও জীবিত অবস্থায় চিতায় জ্বালিয়ে দিত। এ বাবা, শিক্ষিতরা বলল, এ দেশের মানুষেরা শোনেন, এই ধর্মের আইনে লাথি মার, ধর্মের আইনে লাথি মার। কারণ আমার একটা জলজান্ত বেটি চিতাই বসে বসে আব্বু গো বাঁচাও, আব্বু গো বাঁচাও বলে চিৎকার করে কাঁদবে, আমি বাপ হইয়া সহ্য করতে পারবো না। কিন্তু বাবা গো, ওই ধর্মের আইন পাল্টায়া দিল। কিন্তু আজ থেকে নিয়ে 1400 বছর আগে আমার নূর নবী যে আইন বেঁধে দিয়েছে, আমার নূর নবী যে নিয়ম কানুন বেঁধে দিয়ে গেছে, ওটার উপরে মুসলমানেরা বলবৎ আছে। এখন কিয়ামত পর্যন্ত আমরা থাকবো। জোরে বলেন ইনশাআল্লাহ।
বাপ, আমাদের সমাজে মহিলারা দেখবেন এদের ভিতরে পর্দা এখন গোপাল জর্দাতে পরিণত হয়েছে, পর্দা পুরা গোপাল জর্দা হয়ে গেছে। একটা যুবক যখন খেপে যায় বা একটা নারীকে যখন আপনার কোণঠাসা কথা বলে, ওই মহিলাটাই বলছে যে তোমার বাড়িতে মা বহিন নাই, তোমার বাড়িতে মা বহিন নাই। পুরুষ কিছু মানুষ যখন ওখানে জড়িত হয়েছে, ওরা বলছে তোর বাড়িতে মা বহিন নাই। কিন্তু ওই মহিলাটা তো মুসলমানেরই মেয়ে নাকি? আমার আপনার মতন কালেমা পড়া লোকের তো মেয়ে। হ্যাঁ, সেই মেয়েটার পোশাকটা কি আসলে কি ওর জন্য ওই পোশাক পরা জায়েজ? ও বলছে যে তোমার মা বহিন, আরে মা বহিন তো আছে। ও বলছে যে আমি সোজা রাস্তায় যাচ্ছি, কিন্তু এমন একটা কাজও করেছে যে প্রত্যেকটা ওর অঙ্গ প্রত্যঙ্গ ওর পোশাকের কারণে সব বোঝা যায়। কিন্তু বাবাজি ও বলছে আমি দেখানোর জন্য বাড়াইনি, তো দেখানোর জন্য যেহেতু রাস্তায় বেরাওনি, তাহলে বাড়িতে যে পোশাকটা ছিল সে পোশাকটা বাতি নতুন পোশাক তোমার স্বামী দেখলো না, কিন্তু পরপুরুষকে দেখানোর জন্য বেরাই না, বেরাই না বলেন। স্বামীতে স্বামীর কষ্ট করা টাকা কেরালাতে কষ্ট কষ্ট করে একবার যদি টেনে উঠতো করে বাবা, ভিড়ের টাইমে, ঈদের টাইমে যখন মানুষগুলো আসে কেরালা থেকে বাড়ি আসে, তো মনে হয় যে বুকের বাতাগুলা, যুবকগুলার বুকের বাতা ঠেলা ঠেলিতে ভিড়ে এই মনে হয় যে একবারে এদিক থেকে এদিক হয়ে যাবে। এই যুবকেরা কেরালায় যাওয়া পার্টি আছে না নাই গো? হ্যাঁ, এরকম হয় না, হয় না ভাই? হ্যাঁ, মুসলমান এই কষ্ট করা টাকা দিয়ে ইনকাম করে বিবিকে সুখে রাখছে, সুন্দর পোশাক কিনে দিল, কিন্তু সেই পোশাকটা ওর স্বামীর কপালে দেখা জুটে না। ও রাস্তায় দেখানোর জন্য, পাগল করার জন্যই তো ওইভাবে বের হয়েছে। না হলে বাবা মেডিসিন দিয়ে ডলতে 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 দেখবেন ওপরকার, এটাকে রাম ছিলকে বলে তো নাকি, এই ওপরকার চামড়াটাকে রাম ছিলকে বলে না, ডলতে ডলতে দেখবেন রাম ছিলকে পর্যন্ত তুলে ফেলে ভাই। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার মা খালারা, আপনারা হয়তো আমাদের জহুরুদ্দিন ভাই আমার দিয়েছে 500 টাকা, তহুরুদ্দিন দিয়েছে 500 টাকা, মজিবুর রহমান 500 টাকা, 1 কুইন্টাল রড দিয়েছে গোমান শেখ, চান্দু ভাই আমার দিয়েছে 500 টাকা, আল্লাহ তার 500 টাকা বেনামে 500 টাকা। আল্লাহ গো এদের দানগুলাকে তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও। আমার মা খালারা হয়তো বলছেন যে হ্যাঁ মৌলভী সাহেব আমাদেরকে কি বলছে রে বা। মা শুনেন, আপনারা যাদের জন্য আজকে আপনারা গোটা ব্যাংকে দখল করে নিয়েছে, ব্যাংক ব্যাংক ব্যাংক, হ্যাঁ অ্যাকাউন্টের টাকার, ওই ব্যাংকে যান, ওদের ভিড়ে আপনি ঢুকতে পারবেন না। আর আপনি যদি বেশি কিছু করেন তাহলে বলবে আমার গায়ে হাত দিল দিবে, আস আপনাকে দিতে লাগলো সবাই মিলি, সাইজ হয়ে গেলেন আপনি। হ্যাঁ, ব্যাংকে যান, বাজারে যান, হাটে যান, ঘাটে যান, যেখানে যাবেন না আপনার কোনো আর মাস্তানি চলবে না। কিন্তু মাগো, যারা তোমাদেরকে ব্যাংকে ঢুকালো, যারা তোমাদেরকে বাজারে উঠালো, শুনো, সেই সরকার গুজরাটের জমিনে 2002 সালে বধুরার স্টেশনে ট্রেনের বগিতে আগুন লাগাকে কেন্দ্র করে আবার হাজার হাজার এরকম মুসলমান যুবক ভাইদেরকে গ্যাস পেট্রোল দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিল। মহিলাগুলা বলেছিল, যাদের 8 মাসের পেটে বাচ্চা, 9 মাসের পেটে বাচ্চা, 10 মাসের পেটে বাচ্চা, এই মহিলাগুলা পুলিশকে গিয়ে বলেছিল, পুলিশ বাবু আমাদের জন্য একটু নিরাপত্তার জায়গা করে দিন। ওই পুলিশগুলা বিশ্ব হিন্দু পরিষদকে লেলিয়ে দিয়ে ওই সমস্ত মহিলাদের পেটকে চিরে সন্তানকে বের করে তীরের আঘাতে করে খেলা করেছিল। সেই সময় গুজরাটের জমিনে মুখ্যমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী। আজ নরেন্দ্র মোদী বলে যে মুসলিম মহিলাদেরকে কোনো ইজ্জত দেওয়া হয় না, তিনটে কথাতেই বাড়ি থেকে বিদায় করে দেয়। এ বাবাজি, মহিলাদের প্রতি খুব দরদ উতলিয়ে উঠেছে এখন। আর এই দেখে মা বোনেরা একবার লাফাতে শুরু করেছে, ওরে লাফানি, হাই রে লাফানি। হ্যাঁ বাবাজি, সেই গুজরাটের বুকে সেদিন তোমার কে কি হয়েছিল? সেদিন মা বোনদের পেটকে চিরা হয়েছিল, সেদিন সন্তানকে বের করে পেট থেকে বের করে ওই সন্তানগুলাকে তীরের আঘাতে করে খেলা করা হয়েছিল। সেদিন তোমার দয়া, সেদিন তোমার মায়া, সেদিন তোমার দরদ কোথায় ছিল? ও নরেন্দ্র মোদী, তুমি জবাব দাও। এই জবাব কিন্তু আজ পর্যন্ত পাওয়া যায় নাই, এ বিচার এখন পর্যন্ত হয় নাই। ও মুসলমান, আমার মা খালারা, ইসলামের পথে থাকো মা, যতদিন বাঁচবা নবীর আদর্শ মেনে চলো। তোমার মতন কত মহিলা সংসারের সমস্ত কাজ করে, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না নাই বাপ? হ্যাঁ, আমার কথা রাগ করছেন ভাই? আপনার আমার কালেমার ভাই, দুশমন না। আপনার আমার কালেমার ভাই, দুশমন না ভাই। আমিও আপনাদের দুশমন না মাগো, আমি আপনাদের সন্তানের মতন। আপনি আমার মা, আপনি আমার মায়ের জাত। মাগো, মনটা কি চাই না যে আমি যখন এই গোরস্থানে আসবো আমার জন্য একটু সবাই দোয়া করুক? কি গো বাপ? হ্যাঁ মামা গো, ও মা খালারা শুনে জানা, রাতের বেলা মা, আমার মা ও মা, আপনিও একজন মা। আমাদের ইমাম সাহেবের মা ও মা, আপনিও একজন মা। আমাদের বাবা শাইখুল হাদিস সাহেবের মা ও মা, তুমিও একজন মা। বড় পীর আব্দুল কাদের জিলানীর মা ও মা, তুমিও একজন মা। মা গো, মনটাকে চাই না মা, আমি একটা হাফিজের মা হইয়া কবরে যাব, আমি একটা আলেমের মা হইয়া কবরে যাব। এরে আমার মা খালা গো, একটা মহিলা বাবা সংসারের সমস্ত কাজ করে, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই রে মা। একটা বোন আমার কত বোন কলেজে যায়, স্কুলে যায়, ইউনিভার্সিটিতে যায়, বুরখা পরিধান করে যায়, পর্দা করে যায়। এ মুসলমান, ও বোন, কত অভাব নাই। তোমার মতন একটা মহিলা বাবা, তোমার মতন একটা মা তোমার মতন একটা আমার কালেমার বোন রে, ওই বোনটার জন্য আমাদের মতন যুবক গুলা বাবে রে, আমাদের মতন যুবক গুলা তার ইজ্জত বাঁচানোর জন্য, তার সম্মান বাঁচানোর জন্য এই যুবক গুলা জীবন দিবে রে মা। কিন্তু তোমার পোশাকের কারণে তোমাকে ঘৃণার নজরে ভালো মানুষেরা দেখে। তুমি ভাবছো সে কেমন দেখলো, বা দেখার টাইম নাই, কিন্তু যেদিন এই জায়গায় আসবারে মায়া, ও মা, তোমার দুনিয়ার কোনো বাহাদুরি চলবে না রে মা। ও সোনার মানিকের আমার যুবক ভাইয়েরা, এ যুবকেরা, কর্ণাটকের জমিনে একটা মহিলার নাম হলো মুস্কান খান বাবা। এই মুস্কান খান নামে বোনটি আমার পর্দা করে বাবা বোরখা পরে কলেজে যায়। কলেজে যাওয়ার পরে স্কুটিটা রেখেছে। এ বোনের আমার শুনে জানা যে রাতের বেলা মা, ও মা গো, ওই রকম বোন যদি, ওই রকম মা যদি আপনারা হয়ে যান, এই যুবকগুলো আপনাদের জন্য শহীদ হবে মা, আপনাদের জন্য শহীদ হবে। একটা পিছপা আমরা হতে চাই না, কারণ শহীদি মৌতে ইসলামের নেশা লেগে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কর্ণাটকের বোনটার পাশে যুবক রে, ওই বোনটার পাশে বোরখা পরিধান করে গেছে, কলেজে স্কুটিটা রেখেছে। এমন সময়তে বাবা একাদশ বিধর্মী আপনার জয় শ্রীরামের স্লোগান দিয়ে তেড়ে চলে আসছে বোনটার দিকে। ওই বোনটার পাশে বাবা একটা মুসলমান যুবক ছিল না, একটা কালেমার ভাই ছিল না, তার মায়ের পেটের ভাই ছিল না, তার নিজের বাবা ছিল না। ওই বোনটাই আমার একাই বলছে নারাই তাকবীর আল্লাহু আকবার, নারাই তাকবীর আল্লাহু আকবার। এই ধ্বনি দিয়া শুধু ইন্ডিয়ার জমিন না, বাংলাদেশের জমিন, পাকিস্তানের জমিন, আমেরিকার জমিন, ইসরায়েলের জমিন, চীনের জমিন, ফ্রান্সের জমিন, গোটা পৃথিবীকে এই বোনটি আমার আল্লাহর তাকবীরের ধ্বনি দিয়ে একাই কাঁপিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
বাবাজি, আর আমাদের মুখ থেকে মহিলা, একটা বোন, একটা কালেমার নৌজন তরুণ বোন কলেজে গিয়েছে, একাদশ বিধর্মী জয় ইসলামের স্লোগান দিয়ে বোনটার দিকে তেড়ে চলে আসছে, আর বোনটা একাই বলছে নারাই তাকবীর আল্লাহু আকবার, নারাই তাকবীর আল্লাহু আকবার। এতগুলা মুসলমান আপনারা বসে আছেন, সুবহানাল্লাহ বলা তো আপনার ভাইরাস, আলহামদুলিল্লাহ বলা তো আপনার ভাইরাস। ওই তো প্রথমেই বললাম ফেভিকুইক আঠা, ফেভিকুইক আঠা লাগাইছে ঠোঁটে। ভাই, আজ থেকে দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে যাবেন কি নিয়ে যাবেন ভাই? আমার নবীর আদর্শে আদর্শিত হন না, আসেন না আমরা তওবা করে নামাজ পড়ি ভাই। নামাজ পড়লে ভাই আল্লাহ খুশি হয়ে যাবে। আমরা শেষ নবীর উম্মত, তওবা করে আসে যদি আল্লাহকে বলেন, আল্লাহ গো আমার মতন গুনাহগার এই দর্শকের মাঝে আর কেউ নাই, আল্লাহ তুমি, আমি আর জীবনে কোনো দিন গুনাহ করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনার চোখের পানি গালে আসতে দেরি হবে ভাই, আপনার গুনাহ আমার আল্লাহ ক্ষমা করতে দেরি করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার যুবক ভাইয়েরা, ওগো আমার পর্দার আড়ালের মা খালা, শুনেন মা, পর্দা করেন মা। মা গো আপনার যদি মাথা দেখা যায় আল্লাহ জাহান্নামে দেবে, আপনার যদি পেট দেখা যায় আল্লাহ জাহান্নামে দেবে, আপনার যদি পিঠ দেখা যায় আল্লাহ জাহান্নামে দেবে। ওরে মা, কোন অঙ্গটা আল্লাহ তোমার জান্নাতে দিবে? বাবা গো, আজ আমাদের নারীরা বলে ইসলামে মুসলমানদের ভিতরে নারীদের কোনো সম্মান নাই, স্বাধীনতা নাই। আমাদের বিবাহ যখন পড়ানো হয় একটা দেলমোহর বাঁধা হয় না, হয় না ভাই? হয়তো এই দেলমোহরের টাকাতে যদি ওই মহিলাটা কোটিপতিও হয়ে যায়, এরপরেও ওই টাকাতে পুরুষের তার স্বামীর কোনো অধিকার নাই। বুঝেন বুঝেন ভাই? কিন্তু পুরুষ যদি 1 টাকা করুক, 10 টাকা করুক, 20 টাকা করুক, 1000 করুক, 5000 করুক, সব টাকাতে ওর হক আছে না নাই? আছে। ওর বাপের বাড়ি থেকে 14 গোষ্ঠী আসবে তো আপনাকে খাওয়াইতে হবে না? ও খাওয়া দায়িত্ব আর না আপনার, আপনাদের পুরুষদের। তাহলে পুরুষদের কি চাপন বুঝাটা বেশি দেওয়া হয়েছে নাকি মায়েদেরকে নয়? সুবহানাল্লাহ। আমার নবীকে প্রশ্ন করছে সাহাবী।